একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না, কিন্তু এই চোখ পড়ার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে, এজন্য এটাকেও হারাম করেছে কে? মুকদ্দামাতুল হারামে হারাম। এই নজরটা বড় খারাপ। কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না। কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না। কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখ। ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। এই পৃথিবীটা, the life is not a bed of roses, এটা ফুল।
আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। মন বলে সে যাবে মদিনাতে, রোজা পাখি রবে দিনে রাতে।
জীবনসঙ্গী তো এমন হওয়া উচিত যে একে অপরকে জান্নাতে যাওয়ার জন্য সহযোগিতা করবে।
ইসলামের চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে? ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে? আল্লাহর দেয়া, আল্লাহর রাসূলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে? আগেই বলে রাখি, আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন কি চাও? সে বলবে, আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর শুধু দেখতে চাই। জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো, that's enough. একজন মহিলা বোরকা পরছে কিন্তু চেহারা খোলা, তার হেজাব হয় নাই, পর্দা হয় নাই, এটা বলা যাবে? কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা, কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী।
شو أعمل اللي شو قلبي معلق فيها، من كتر الحكي الحكيو صاير بحلم فيها.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর এই ফেরেশতা আর পৃথিবীতে নামে না। উনি হলেন রূহুল আমিন, উনি হলেন জিবরাইল আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর আর এই জিবরাইল আমিন পৃথিবীতে আসে না, কিন্তু লাইলাতুল কদরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনকে পর্যন্ত দুনিয়াতে পাঠিয়ে দেন। পৃথিবীতে জিবরাইল আমিন পর্যন্ত থাকে, ফেরেশতারা দলে দলে থাকে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতারা আমাদের সাথে একত্রিত হয়ে যায়।
সপ্তাহে সাত দিনের মাঝে শুক্রবার এত দামি কেন? হয়তোবা সবাই জানে না। কেন জানেন? এক, আল্লাহ তাআলা শুক্রবার এই পৃথিবী সৃষ্টি করেছেন। দুই, এই শুক্রবার আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। তিন, এই শুক্রবার আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছেন। এবং চার, এই শুক্রবার আল্লাহ তাআলার হুকুমে আবার কিয়ামত।
পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজে সজ্জা।
পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা।
এমন রবের ইবাদত আমি করি যিনি সব সময় আমারে দেখে, আমার সব কথা শুনে, আমার সব ফরিয়াদে সাড়া দেয়। চিল্লায় বলেন তিনি কে? এমন যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে ভাই, জানেন? আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন। আপনি যদি আপনার ব্যাড এক্সপেরিয়েন্স, তিক্ত অভিজ্ঞতা, কে আপনারে গালি দিছিল, কষ্ট দিছিল, সবসময় এগুলো বয়ে বেড়ান, it will burn yourself inside. এগুলো আপনার ভিতরে।
পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা। ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায়, ওই মা বাবা যদি বদদোয়া করে, পৃথিবীর সব তীর, সব টার্গেট মিস হতে পারে।
এমন রবের ইবাদত আমি করি যিনি সব সময় আমারে দেখে, আমার সব কথা শুনে, আমার সব ফরিয়াদে সাড়া দেয়। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না। তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না।
শাশুড়ি মা, ধন্যবাদ আপনাকে। আমি হয়তো আপনার ঋণ কোনো শোধ করতে পারবো না, তবে আমার মাথায় যত চুল আছে আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে তত হায়াত দেয়। আপনি আপনার ছেলেকে গর্ভে ধরেছেন বলে ওর মতো একটা ভালো মনের মানুষ।
আল্লাহ বলেছেন, যুবকদেরকে বলতেছেন, পুরুষদেরকে বলতেছেন, নারী দেখেছো চাইয়া থেকো না। ফতুয়া কি? একবার তাকাইলে অসুবিধা নাই, তোমার এই ফতুয়া কাজ হবে না, একবারও তাকাতে পারবে না। তোমার সামনে নারী আছে, চোখটা নিচের দিকে নামিয়ে দাও, তোমার চোখটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঢুকিয়ে দিবেন। প্রত্যেকটি যুবক এই চরিত্রের হও। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, প্রত্যেকটি মেয়ে তার চোখটাকে পর পুরুষ থেকে নিচের দিকে নামিয়ে দাও। আমি খেতে বসি, বিসমিল্লাহ বলে খাই, আলহামদুলিল্লাহ বলে শেষ করি, তার মানে কি খাওয়াটা শেষ হয় নাই। আমার আল্লাহ শুকুরের মাধ্যমে, শুকরিয়ার মাধ্যমে এবং বিসমিল্লাহ বলে আরম্ভ করার মাধ্যমে আমি আমার খাদ্যটাকে জান্নাতে ট্রান্সফার করে দিয়েছি।